প্রতিষ্ঠার দীর্ঘ ১৮ বছর পার হলেও শ্রমিকদের কল্যাণে গঠিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন যেন আজও খুঁড়িয়ে চলছে। পূর্ণকালীন মহাপরিচালক নিয়োগে দীর্ঘসূত্রিতা এবং মাঠ পর্যায়ে অফিসের অভাবের কারণে এই প্রতিষ্ঠানটি শ্রমিকদের জন্য আশানুরূপ ভূমিকা রাখতে পারছে না। অথচ এই ফাউন্ডেশনটি গঠিত হয়েছিল দেশের প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক খাতে কর্মরত শ্রমিক ও তাদের পরিবারের কল্যাণের জন্য। আইন প্রণয়ন এবং বিধিমালা তৈরির পরও বাস্তবে শ্রমিকরা এর সুবিধা কতটা পাচ্ছে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ফাউন্ডেশনের দেয়া তথ্য অনুযায়ী, প্রতিষ্ঠার পর এ পর্যন্ত ৩০ হাজারের কিছু বেশি শ্রমিক ও তাদের পরিবারকে ১৪১ কোটি ৬৬ লাখ টাকা সহায়তা দেওয়া হয়েছে। বর্তমানে তহবিলে জমা অর্থের পরিমাণ ১,০৫৮ কোটি টাকা। তবে দেশের বিপুল সংখ্যক দুর্দশাগ্রস্ত শ্রমিকের তুলনায় এই সহায়তার পরিমাণ নিতান্তই নগণ্য। সহায়তা পাওয়ার ক্ষেত্রে রয়েছে নানা জটিলতা। শ্রমিক নেতারা বলছেন, আবেদনের দীর্ঘ ও জটিল প্রক্রিয়া অনেক শ্রমিকের আগ্রহ হারিয়ে ফেলে। প্রাতিষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক উভয় খাতের শ্রমিকদেরকেই নিয়োগকর্তা, শ্রমিক সংগঠন অথবা স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সুপারিশ নিয়ে আবেদন করতে হয়। এই সুপারিশ জোগাড় করতে গিয়ে শ্রমিকদের অনেক সময় হয়রানির শিকার হতে হয়, এমনকি টাকাও গুনতে হয় বলে অভিযোগ রয়েছে। অন্যদিকে লাভজনক অনেক কোম্পানি শ্রমিক কল্যাণ তহবিল থেকে তাদের লভ্যাংশের অংশ জমা দিচ্ছে না। যারা দিচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপও দেখা যায় না। আবার তহবিলে যে বিপুল পরিমাণ অর্থ জমা আছে, শ্রমিকরা সংকটে থাকলেও সেই অর্থ দক্ষতার সাথে তাদের কল্যাণে ব্যবহার করা হচ্ছে না বলে অভিযোগ শ্রমিকদের। বর্তমানে স্থায়ীভাবে অক্ষম বা মৃত শ্রমিকদের পরিবার ২ লাখ টাকা, জরুরি চিকিৎসার জন্য সর্বোচ্চ ৫০,০০০ টাকা এবং দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত শ্রমিকরা সর্বোচ্চ ১ লাখ টাকা পর্যন্ত সহায়তা পাওয়ার বিধান রয়েছে। এছাড়াও শ্রমিকদের সন্তানদের শিক্ষাবৃত্তি এবং নারী শ্রমিকদের মাতৃত্বকালীন সহায়তার সুযোগও রয়েছে। ফাউন্ডেশনের কর্মকর্তারা অবশ্য বলছেন, আবেদন প্রক্রিয়াকে সহজ করতে অনলাইন পদ্ধতি চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি কাজের পরিধি বাড়ানোর সাথে সাথে জনবল নিয়োগের বিষয়টি বিবেচনাধীন রয়েছে। এছাড়া লভ্যাংশ না দেওয়া প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে আন্তঃমন্ত্রণালয় সভা করে ব্যবস্থা নেওয়া হবে। তবে বাস্তবতা হলো, প্রতিষ্ঠার পর থেকে এই ফাউন্ডেশন দীর্ঘকাল স্থায়ী অফিসের অভাবে ভুগেছে, এমনকি পূর্ণকালীন মহাপরিচালকও পায়নি প্রতিষ্ঠানটি। সারা দেশে শ্রমিকদের নিয়ে কাজ করলেও অনুমোদিত জনবল অপ্রতুল এবং নেই কোনো নিজস্ব গাড়ি বা মাঠ পর্যায়ের কার্যালয়। দীর্ঘদিনের এই অচলাবস্থা এবং কাঠামোগত দুর্বলতা শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের কার্যকারিতা নিয়ে বড় প্রশ্ন তৈরি করেছে। শ্রমিকদের কল্যাণের জন্য গঠিত এই প্রতিষ্ঠানটি কবে নাগাদ সত্যিকারের অর্থে তাদের ভরসার স্থল হয়ে উঠবে, সেটাই এখন দেখার বিষয়।